গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ শনিবার, শনিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন দেখো বালিশের কভারগুলো সব চেঞ্জ করে নিচ্ছি। আজকে সমস্তটা কেচে দেবো। ওয়েদারটা দেখছি একটু ঠিক আছে, কয়েকদিন যা হচ্ছিল বৃষ্টি হয়ে একদম যখন তখন বৃষ্টি হচ্ছিল, তারপরে হচ্ছে মানে রোদ একদমই সেইভাবে হচ্ছিল না, তাই জন্য কাচাকুচি একদম সেইভাবে করতে পারছিলাম না। তো আজকে সকালবেলা উঠে দেখছি না ওয়েদারটা অনেকটা ঠিক আছে। এবার বৃষ্টি হতেও পারে, কিন্তু অন্য দিনের তুলনায় আজকের ওয়েদারটা ঠিক আছে। তাই জন্য ভাবছি সমস্তটা একটু চেঞ্জ করে কেচে দেবো। আর বোঝো তো এখনও শুয়ে রয়েছে, এই জাস্ট মানে কিছুক্ষণ আগে আমিও ঘুম থেকে উঠলাম। তো যেহেতু সকাল সকাল সমস্তটা কেচে দিই, শুকিয়ে গেলে পরে সুবিধা হয়, তাই জন্য সমস্তটা সকালের দিকেই আসলে চেঞ্জ করে নিচ্ছি। বোঝো এখনও শুয়ে রয়েছে, ও থাকুক, ওকে ডাকবো না, পাশ থেকে সমস্তটা মানে নিয়ে চলে যাব আর কি। তো দেখো সেই মতো কাজ বাজ শুরু করে দিয়েছি আর কি। আসলে কি জানো তো, সঠিক প্ল্যানিং করে ধৈর্য ধরে সংসারের কাজ করলে কাজ অনেক সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায় আর কি। আর সকাল থেকে সেই জন্য আমি উঠে না প্ল্যান করে নিই কোন কাজটা কখন করব, কখন কি করলে পরে সুবিধা হয়। তো সেই মতো প্ল্যান করে সমস্ত কাজগুলো করি, আর দেখি না সময়ের মধ্যে সমস্তটা কমপ্লিট করে উঠতে পারি আর কি। আর এদিকে বোঝো শুয়েছিল, বললাম যে বাবা আজকে একটু তাড়াতাড়ি ওঠ, আমি বিছানার চাদরটাকে পেতে দিই। তা ও উঠে গেছে ওদিকে, তো ও ওদিকে ফ্রেশ হতে গেছে, আমি এদিকে বিছানার চাদরটাকে ভালো করে পেতে নিই। দিয়ে ঘরের কাজকর্ম তো অনেক থাকে সকালবেলা, সবারই মোটামুটি ঘরের কাজকর্ম অনেক থাকে। আর তারপরে আমি যেহেতু সকালের দিকে ঘরের সমস্ত ঘর গোছানোর কাজকর্ম করে ফেলি, তাই সকালের দিকটা একটু বেশি ব্যস্ত থাকি আর কি, মানে এক বিন্দুও বসার সময় পাই না। সেই মতো দেখো সমস্ত কাজবাজগুলো করে নিচ্ছি এক এক করে। আর টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পর যখন একটু ওয়েদারটা চেঞ্জ হয়, বেশ কাজ করার দেখবি এনার্জি পাওয়া যায়। মনে হয় কি কতক্ষণে সমস্ত কিছু কেচে কুচে মেলে সমস্তটা শুকিয়ে নেবো সময়ের মধ্যে, তারপর বৃষ্টি হোক অসুবিধা নেই কিছু না। তাই জন্য দেখো সমস্তটা ঝটপট করে সকালে উঠেই আগে এগুলোকে মানে কাচাকুচির কাজ বাজ যেগুলো করব সেগুলো সব মানে রেডি করে নিলাম। তো ওইদিকে বিছানার চাদরটা পাতা হয়ে গেছে, এবার এই জায়গাটা একটু মুছে নিই। এই জায়গাটা একটু না মুছলে পরে প্রতিদিন হয় না, বাকিগুলো যদি একদিন দুদিন নাও মোছা হয় কোনো অসুবিধা নেই, কিন্তু এইখানটা না ধুলোটা পড়লে পুরোপুরি বোঝা যায় আর কি ক্যাবিনেটটার ওপর, তাই জন্য এখানটা প্রতিদিন মুছে নিই। আর যখন জিনিসপত্র যত ভাবি বেশি কিছু রাখবো না, কোথা থেকে যে জিনিসপত্র এসে মানে সব জায়গায় যেন একদম মানে ভরে থাকে, বুঝতেই পারি না কতটা প্রথম প্রথম কতটা ফাঁকা ফাঁকা অবস্থায় থাকতো ক্যাবিনেটের ওপরটা, এখন যেন এটা ওটা দিয়ে ভর্তি হয়ে গেছে। তো ওদিকে ক্যাবিনেটটা মুছে নিচ্ছি, আর বাকি ফার্নিচারগুলো আজকে আর মুছিনি, সমস্তটা মোটামুটি পরিষ্কারই আছে, আগের দিনই সমস্তটা মুছে নিয়েছিলাম, তাই আজকে আর মোছামুছির কাজ সেইভাবে কিছু করছি না, মানে সমস্তটা করছি না। তো দিয়ে যাই হোক ক্যাবিনেটটা মুছে ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম কাচাকুচি করে ছাদে মেলতে। তো দেখো জামা কাপড়গুলো সমস্তটা কেচে কুচে চলে এসেছি ছাদে সমস্তটা মেলতে। তো ওয়েদারটা ভালো থাকলেও খুব যে একদম মানে রোদ উঠে একদম ঝকঝকে চকচকে ওয়েদার হয়ে গেছে তা কিন্তু নয়, জাস্ট বৃষ্টি পড়ছে না আর একটু পরিষ্কার হয়ে রয়েছে ওই আর কি। তো যাই হোক সকাল সকাল যেহেতু কেচে দিয়েছি, তবে আশা করি সমস্তটা শুকিয়ে যাবে আর কি। আর বৃষ্টি হলেও এবেলা মনে হয় না সকালের দিকে হবে, হতে হতে হয়তো দুপুরবেলা কি ওবেলা হবে, ততক্ষণে আমার সমস্ত জিনিসগুলো শুকিয়েও যাবে। যাক, কিন্তু প্রচণ্ড হাওয়া রয়েছে, কি যে ভালো লাগছে ওয়েদারটা কি বলবো। দেখো না গাছগুলো কি পরিমাণ নড়ছে, মানে প্রচণ্ড পরিমাণ হাওয়া রয়েছে ছাদে, বেশ ভালো লাগছে হাওয়াটা। আর বৃষ্টির মানে এই পরিবেশ তো ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া, বেশ ভালো লাগছে আর কি। আর এই ওয়েদারে মনে হচ্ছে কোথাও যেন ঘুরতে যাই, মনে হচ্ছে সমুদ্রের ধারে ঘুরতে যাই জানো তো। এই বৃষ্টি আসলে মানে বর্ষাকাল আসলে পরে আমার ভীষণ সমুদ্র সমুদ্র মন টানে, মনে হয় চলে যাই সমুদ্রের পাড়ে। তো আর হচ্ছে শীতকাল আসলে পরে মনে হয় যেন পাহাড়ে চলে যাই ঘুরতে। কিন্তু যাই হোক বছরে একবার করে ঘোরা হয় আমাদের, তবে সব সময় চাইলেই তো আর মানে ঘুরতে যাওয়া হয় না। ঘুরতে গেলে পরেও টাকা পয়সার ব্যাপার আছে, আর আমাদের মধ্যবর্তী ফ্যামিলিতে সমস্তটা চাইলেই যে হাতের মুঠোয় পেয়ে যাব তা নয়, মানে চাওয়া পাওয়াগুলোও যেন স্বপ্ন আকারেই মানে রেখে দিতে হয়, হয়তো কোনো এক সময় সেগুলো চাওয়া পাওয়াগুলো পূরণ হয় আর কি। সব সময় চাওয়া পাওয়া মানে চাইলেই আর কি পাওয়া যাবে এরকম ব্যাপার নয়। তো সেই মতন আমারও তাই। তো দেখো এদিকে জামা কাপড়গুলো সমস্তটা মেলে এই ঘরে চলে আসলাম। আগের দিন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বলে বড়মশাই ওপরের ঘরেই শুয়েছিল, তাই বিছানাটা এলোমেলো হয়ে রয়েছে, তাই জন্য সমস্তটা গুছিয়ে বিছানাটা ঝাড় দিয়ে নিলাম। এবার ঘরটা ঝাড় দিয়ে নিলে পরে মোটামুটি কাজ বাজ হয়ে যাবে, মানে ঘর গোছানো পরিষ্কার করার কাজ বাজগুলো হয়ে যাবে। তারপরে ওদিকে আবার রান্নাঘরে ঢুকতে হবে, রান্না বান্না সমস্তটাই রয়েছে, তো সমস্ত কাজগুলো তো যাই হোক একার হাতেই করতে হয়। আর বোজোর আজকে সকালবেলা ভীষণ ম্যাগি খাওয়ার ইচ্ছা হয়েছে, বলছে মা আমাকে অনেক দিন ম্যাগি করে দাও না, আজকে একটু ম্যাগি করে দেবে। তাই জন্য বোজোকে ম্যাগি করে দিয়েছি। আর এই যে ম্যাগি খাচ্ছে এখন এখানে বসে বসে, আর তার সাথে তো একটু কার্টুন দরকারি, মানে খেতে বসলে পারেই।
আর এখন দেখো চলে আসলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে যে প্রথমেই বসিয়ে দিয়েছি আমের চাটনি। তো মানে শেষ পাতের যে খাবার সেটা মোটামুটি আগেই রান্না করা হয় আর কি। আর এদিকে ভাত ফুটছে, আর এদিকে শুক্তো করব আজকে। তো শুক্তোটা একটু দুধ দিয়ে বেশ স্পেশালভাবে করব, তাই জন্য সমস্ত কিছু কেটে কুটে দেখো বসিয়েও দিয়েছি। আর প্রায় হয়ে গেছে, আর একটুখানি জলটা টানলে পারে তারপরে একটু ঘি দিয়ে ব্যাস নামিয়ে দেবো। সমস্ত মশলা সমস্তটা দেয়া হয়ে গেছে, দারুণ দেখতে হয়েছে কিন্তু। আর শুক্তোটা আজকে খেতেও ভালো হয়েছে জানো তো। আর দেখো এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি। আসলে শুক্তোটা খেতে ভালো হয়েছে বললাম কেন, এটা তো আমি পরে ভয়েস দিচ্ছি। তো আজকে শুক্তোটা সত্যিই খেতে ভালো হয়েছে, সবাই খেয়ে বলেছে শুক্তোটা ভীষণ ভালো হয়েছে খেতে। তো যাই হোক, রান্নাবান্না করে যখন মানে ভালো কথাটা শোনা যায় তখন কিন্তু রান্না করার যে কষ্টটা সেটা আর থাকেই না, ভীষণ আনন্দ হয় রান্না করার পর যদি মানে রান্নার ব্যাপারে সুনাম শোনা যায় আর কি। এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল 4:30, আর 4:30-এর সময় দেখো উঠে রেডি হয়ে নিয়েছি। আজকে একটুও ঘুম হয়নি জানো তো, আমাদের কেবিল লাইনের মানে লাইনটা চেঞ্জ করা হয়েছে, তো দুপুরবেলায় এসছিলো। যাই হোক এইসব কাজবাজ করতে আর শুয়েও শান্তিতে শুতে পারিনি, শুয়েছি জাস্ট তখনই কাজ করতে এসছে, উঠে পড়তে হয়েছে। তো তারপরে আবার টুকিটাকি জল ভরা এইসব কাজবাজ করে বোজোকে রেডি করালাম, আমি রেডি হলাম। রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি দুজনে। বোজোর এখন মানে 5টা থেকে আর কি অ্যাবাকাস ক্লাস আছে, তো ওকে নিয়ে যাই আর কি। গিয়ে যেহেতু অনেকটা দূরে তাই জন্য টোটোয় করে যাই, দিয়ে ওকে ক্লাসে ঢুকিয়ে এখন এই যে আমি আর আমার এই জ্যাঠতো বোন, ওরও ছেলে যায় ক্লাসে, তো দুজনে মিলে এই গঙ্গার ধারে বসে 2 ঘন্টা কাটাই, তারপরে দুজন দুজনের ছেলেকে নিয়ে আবার বাড়ি ফিরে আসি। তাই দেখো এখানে বসে রয়েছি, আর ওয়েদারটা জাস্ট দারুণ, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, আর গঙ্গায় জোয়ার রয়েছে, তার সাথে হাওয়া রয়েছে, আর এদিকে দেখছি নৌকায় সব মানে মাছ ধরছে। বেশ ভালো লাগছে বসে বসে এই দৃশ্য উপভোগ করতে। আর ভীষণ লোকজনও রয়েছে, আজকে ওয়েদারটা ভালো রয়েছে তাই লোকজনও বেশ রয়েছে। আর পাশেই দেখো এখানে একটা বাচ্চাদের পার্ক রয়েছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িও চলে এসেছি। আর পুষ্পা 2 দেবে আজকে টিভিতে, তাই টিভি খুলে বসে পড়েছি, আর আইসক্রিমও খাচ্ছি বাড়িতে এসে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।